আসসালামু আলাইকুম, আমি Shariar Shimul, মধুপুর শহীদ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে আমার এইচএসসি কমপ্লিট করি। 25-26 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে মানবিক থেকে প্রথম স্থান অর্জন করেছি, আলহামদুলিল্লাহ। আমার অ্যাডমিশন জার্নি শুরু হয় মূলত আমার কলেজ লাইফের ফার্স্ট ইয়ার থেকেই। সেখানে আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক এবং সিনিয়র যারা বড় ভাই ছিলেন তাদের থেকে কিছু কিছু গাইডলাইন লাভ করি এবং তাদের পরামর্শ অনুযায়ী আমার যে মেন বইগুলো ছিল সেগুলো ভালোভাবে পড়ার চেষ্টা করি। আমার কলেজ লাইফ শেষ হওয়া পর্যন্তই বাংলা এবং ইংলিশ প্রথম পত্রের ফুল সিলেবাস খুব ভালোভাবে পড়া শেষ হয়ে যায় এবং তাছাড়া জিকের কিছু কিছু ইম্পর্টেন্ট টপিক আছে ওগুলা আগের থেকেই শেষ দেওয়ার চেষ্টা করি। তো এইচএসসি পরীক্ষার পরপরই আমি focus উত্তরা ব্রাঞ্চে ভর্তি হই। সেখানে নিয়মিত ক্লাস করার চেষ্টা করি। তো আমাদের ফোকাসে যেসব লেকচার শিট দেওয়া হয়েছিল সেসব খুব সুন্দরভাবে টপিক অনুযায়ী সাজানো ছিল, তো আমি ওই অনুযায়ী শেষ করি। ফোকাসের যেসব ক্লাস হয়েছে সেখানে আমাদেরকে বিভিন্ন গাইডলাইন দেওয়া হয়েছে কিভাবে পড়তে হবে, কিভাবে শেষ করতে হবে, কিভাবে রিভিশন দিতে হবে। তাছাড়া আমাদের ফোকাসে নিয়মিত daily test, assessment test, weekly test এবং সর্বশেষ মডেল টেস্ট হয়েছে, যেগুলোর মাধ্যমে আমি নিজেকে যাচাই করতে পারতাম এবং পরীক্ষার প্রশ্নগুলোতে যেখানে যেখানে আমার ভুল যায় সেগুলো আমি মার্ক করে রাখার চেষ্টা করি, যাতে রিভিশনের সময় রিভিশন দিতে সহজ হয়। তো এসব বিষয় আমাকে খুব হেল্প করে আমার অ্যাডমিশন জার্নিতে। আমার অ্যাডমিশন জার্নিতে আমি জিকে নিয়ে খুব প্রবলেম ফেস করি, কারণ এর পরিধিটা অনেক বেশি এবং সময় খুব অল্প। তো সেক্ষেত্রে আমি টপিক অনুযায়ী গুরুত্ব অনুসারে রিভিশন দেওয়ার চেষ্টা করি। তাছাড়া রিসেন্ট জিকে যেগুলো আছে ওইগুলোতে আর কি বেশি সময় দেওয়ার চেষ্টা করি। তাছাড়া আমাদের কোচিংয়ে বিভিন্ন পরীক্ষা নেওয়া হতো, বিশেষ করে মডেল টেস্টগুলোতে যে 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 বিষয়ে যে যে টপিকে আমার বেশি ভুল যাচ্ছিল ওইসব আর কি বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। রিটেনের ক্ষেত্রে বাংলায় আমি শুরু থেকে একটু প্রবলেম ফেস করি, কারণ বাংলায় আমাদের উত্তরগুলো হতে হয় টু the point, তা না হলে আর কি মার্ক আসে না ওইরকম। ফোকাস অনলাইনে আমাদের বাংলা রিটেনের উপরে কিছু স্পেশাল ক্লাস দেওয়া হয়, যেখানে বাংলা প্রতিটা গদ্য এবং পদ্যের লাইন সুন্দরভাবে ব্যাখ্যা করে পড়ানো হয়েছিল। তো এটা আমাকে আমার রিটেনের সমস্যা হতে বের হতে সহায়তা করেছে।
জুনিয়র যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখছো তাদের জন্য আমার পরামর্শ হবে অ্যাডমিশনের প্রিপারেশনটা আগে থেকেই শুরু করা, কলেজের ফার্স্ট ইয়ার থেকেই কিছু কিছু পড়া শেষ করে রাখা, বিশেষ করে বাংলা এবং ইংরেজি ফার্স্ট পেপারের মেন বই খুব সুন্দরভাবে শেষ দেওয়ার চেষ্টা করা, বাংলার ক্ষেত্রে গদ্য এবং পদ্যের প্রত্যেকটা লাইনের সুন্দরভাবে ব্যাখ্যা শেখা এবং কবি পরিচিতি ভালোভাবে পড়া, ইংরেজি প্রথম পত্রের ক্ষেত্রে প্রত্যেকটা লাইন ভালোভাবে ট্রান্সলেট করে পড়া এবং যেসব কঠিন শব্দ আছে সেগুলোর অর্থ ভালোভাবে বোঝা। ইংরেজি প্রথম পত্রের প্রত্যেকটা লেসনের পরে কিছু এক্সারসাইজ দেওয়া আছে, ওইগুলো ভালোভাবে শেষ করা, কারণ ওইখান থেকে অনেক সময় রিটেনে দিয়ে দেওয়া হয়। তাছাড়া আমাদের যেসব ইংরেজি মুখস্থ অংশ আছে সেগুলো আগে থেকেই আর কি গুছিয়ে রাখা, এইচএসসি সিলেবাসের সাথে মিল রেখেই, যেমন আমাদের ভোকাবুলারি আছে, ফ্রেজ ইডিয়ম আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, এসব আগে থেকেই কিছু কিছু পড়ে এগিয়ে রাখা।